ডিবির সাবেক প্রধান হারুন অর রশিদ অবস্থান করেছেন এমন খবর পেয়ে রাজধানীর উত্তরায় একটি বাসায় তল্লাশি চালায় পুলিশ। বৃহস্পতিবার উনত্রিশ আগস্ট রাত দশটায় রাজধানীর উত্তরা দশ নম্বর সেক্টরে বারো নম্বর রোডে চার নম্বর বাড়িতে এই ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, সাবেক ডিবি প্রধান হারুন রশিদ ভবনটিতে আছেন এমন গুঞ্জন উঠলেই অনেকেই বাড়িটির সামনে অবস্থান নেন। এর মধ্যে অনেকে ফেসবুক লাইভে শুরু করেন। আশেপাশে থেকে উত্তেজিত জনতা এসে ওই বাড়িটির চারপাশ ঘিরে রাখেন। তারা এমনভাবে বাড়িটি ঘিরে রাখেন যাতে হারুন না পালাতে পারে। এই ঘটনায় পুরো এলাকা আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরে পুলিশ ও সেনাবাহিনী সদস্যরা এসে বাড়িটিতে তল্লাশি চালিয়ে হারুনকে পাননি। পরে উত্তেজিত জনতাকে শান্ত থাকার পরামর্শ দিয়ে তারা ঘটনাস্থল ত্যাগ করে। তো প্রিয় দর্শক, হারুন রশিদ যে জায়গাতে থাকুক না কেন, যদি পায় তাহলে তার উচিত বিচার দাবি করছি আমরা সকলে মিলে।